এই আয়না সাগর থেকে উযু করা যাবে না, এই আয়না সাগরে গোসল করা যাবে না। আমার বাবারা বন্ধুরা, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবারা বন্ধুরা রে, একটা লোটা নিয়া এই লোটাটা একজন মুরিদকে বললেন, বাবা রে, আয়না সাগর থেকে এক লোটা পানি আনো। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। একটা লোটা, আগে তো ছিল লোটা। আমার বাবারা বন্ধুরা রে, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবারা বন্ধুরা, যে একটা লোটা ছিল, ওই লোটার ভিতরে আমার বাবারা বন্ধুরা আয়না সাগরের মধ্যে যত পানি ছিল সব পানি লোটার ভিতরে ঢুকায়া ফেলছে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতির ভিতরে আমার মায়ার নবীর পরিপূর্ণ আদর্শ ছিল। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? বাজান রে, লোটার ভিতরে আমার বাবারা বন্ধুরা ওই যে সাগরের পানি, পরিপূর্ণ পানি ঢুকাইয়া ফেলছে। আমার বাবারা বন্ধুরা রে, পৃথ্বীরাজের লোক, আমার বাবারা বন্ধুরা আয়না সাগরের পার যায়া দেখে আয়না সাগরের পানি হুগাইয়া, মানে আয়না সাগরের পানি শুকাইয়া আমার বাবারা বন্ধুরা একবারে ফাইটটা ব্যাঙ হইয়া রইছে।
Tamanna HD media Islamic YouTube channel.
আপনারা উজু বানান। এ খাজা, আমি পৃথ্বীরাজ বলতেছি, আমার এই পুকুর থেকে আপনারা পানি ব্যবহার করতে পারবেন না, আমার এই পুকুর থেকে আপনারা পানি নিতে পারবেন না, এই আয়না সাগর থেকে পানি নেওয়া যাবে না। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, উযু করা নিষেধ, শয়তানের কাম হইল শয়তানি। শয়তানের কাজ কি? শয়তানি। অপবিত্র অবস্থা কি বন্দেগী হবে? কথা কয় না। অপবিত্র অবস্থা কি আমার বাবারা বন্ধুরা নামাজ হবে? কথা কয় না। উযু ছাড়া কি নামাজ হবে? আচ্ছা বলেন তো, ওলিদেরকে সম্মান কে দিয়েছে? আমার মায়ার নবীরে সম্মান কে দিয়েছে? তো আল্লাহ সম্মান দিলে আপনি বিলিয়া করে লাভ আছে? সম্মানের মালিক কে? একজন ঘুমায় গাছতলাতে, আবার আরেকজন ঘুমায় 10তলা বিল্ডিং এর উপরে। এই নীলা খেলা কার? আরো জোরে বলেন, নীলা খেলা কার? আমরা বিশ্বাস করব কাকে? আল্লাহ। গভীর মনোযোগ। আমি বলতেছিলাম, উজুর পানি নিষেধ করে দিল।
হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভরসা করতেছেন কার উপর? কথা কয় না বাজান, ভরসা কার উপর করতেছে? আচ্ছা, আমরা ভরসা কার উপর করব? কথা কয় না বাজান, ভরসা কার উপর করব? আল্লাহর উপর যদি আপনি ভরসা করেন গো, আল্লাহ ওই আপনার জন্য যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ, এই আল্লাহ পাহাড়কে দরিয়া বানায়, আবার দরিয়াকে পাহাড় বানায়, আগুনকে পানি বানাইতে পারে গো, আবার পানিকে আমার আল্লাহ আগুন বানাইতে পারে। সর্বশক্তিমান হলো আমার আল্লাহ। এবার হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর উপর ভরসা করে বসে আছেন। পৃথ্বীরাজ বাধা দিয়া গেল যে এই আয়না সাগর থেকে পানি ব্যবহার করা যাবে না, এই আয়না সাগর থেকে উযু করা যাবে না, এই আয়না সাগরে গোসল করা যাবে না। আমার বাবারা বন্ধুরা, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা বন্ধুরা রে, একটা লোটা নিয়া এই লোটাটা একজন মুরিদকে বললেন, বাবা রে, আয়না সাগর থেকে এক লোটা পানি আনো। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। একটা লোটা, আগে তো ছিল লোটা। আমার বাবারা বন্ধুরা রে, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবারা বন্ধুরা, যে একটা লোটা ছিল, ওই লোটার ভিতরে আমার বাবারা বন্ধুরা আয়না সাগরের মধ্যে যত পানি ছিল সব পানি লোটার ভিতরে ঢুকায়া ফেলছে। হুজুর, এটা আবার কিভাবে সম্ভব? ওলিদের হচ্ছে কারামত আর নবীগণের হচ্ছে মুজিজা মুবারক। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কোন শাফায়াতের কান্ডারি, শাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আল্লাহর ওলি হযরত খাজা মইনুদ্দিন চিশতির ভিতরে আমার মায়ার নবীর পরিপূর্ণ আদর্শ ছিল। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? বাজান রে, লোটার ভিতরে আমার বাবারা বন্ধুরা, ওই যে সাগরের পানি, পরিপূর্ণ পানি ঢুকাইয়া ফেলছে। আমার বাবারা বন্ধুরা রে, পৃথ্বীরাজের লোক, আমার বাবারা বন্ধুরা, আয়না সাগরের পার যায়া দেখে আয়না সাগরের পানি হুগাইয়া, মানে আয়না সাগরের পানি শুকাইয়া আমার বাবারা বন্ধুরা একবারে ফাইটটা ব্যাঙ হইয়া রইছে। কি সাগরে আর পানি? আচ্ছা, বিয়াদবি করছে কার সাথে? ওলির সাথে। কার সাথে? আরে ওলির সাথে তুমি বিয়াদবি করছো, এই ওলির মধ্যে তো আমার নবীজির পরিপূর্ণ আদর্শ রয়েছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। যার মধ্যে মায়ার নবীজির পরিপূর্ণ আদর্শ থাকবে, ফজর থাকবে, জোহর থাকবে, আসর থাকবে, মাগরিব থাকবে, ইশা থাকবে, তাহাজ্জুদ থাকবে, নফল বন্দেগী থাকবে, নবীজির পরিপূর্ণ সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, যদিও লোকটা রিকশার ড্রাইভার, যদিও লোকটা মাটি কাটুইন্যা, যদিও লোকটা সাধারণ মানুষ, আমার বাবারা বন্ধুরা রে, পরিপূর্ণ আমল, পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, টাকা লাগবে না, পয়সা লাগবে না। দেখবেন একদিন ঘুমের ঘরে স্বপ্নে যোগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই জবান খুলে বলুন মারহাবা। আমার নবী স্বপ্নে দেখা দিতে পারে কি পারে না? আরো জোরে জোরে কন না, পারে কি পারে না? ওলিরা চক্ষু বন্ধ করলে মক্কা মদিনা দেখার ক্ষমতা আছে কি নাই? আল্লাহর ওলিরা, আমার বাবারা বন্ধুরা, ফজর ছাড়ে নাই, জোহর ছাড়ে নাই, আসর ছাড়ে নাই, মাগরিব ছাড়ে নাই, ইশা ছাড়ে নাই, তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। আমার বাবারা বন্ধুরা, নফল বন্দেগি ছাড়ে নাই। তারা আমল করতে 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 করতে, বন্দেগি করতে করতে, রিয়াজত করতে করতে আমার আল্লাহকে রাজি খুশি করে ফেলেছে। এই বিধায় বাজান তারা আল্লাহর ওলি হয়ে গেছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা।
দুই নয়নে দেখলে যার দুজখ হারাম হয়ে যায়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জবান খুলে বলি মারহাবা। কয়ো, আয়না সাগরে পানি শুকায় গেছে, নাই। আমার বাবারা বন্ধুরা, ওই বিধর্মী হিন্দু যারা, আমার বাবারা বন্ধুরা, আয়না সাগরের পার আসে স্নান করার জন্য। আয়েশা দেখি বাজান পানি নাই, পানি শুকায়া গেছে। পৃথ্বীরাজ কিন্তু বিয়াদবি করছে উনির সঙ্গে। আমার বাবারা বন্ধুরা রে, পৃথ্বীরাজ উপায় বুদ্ধি না দেখে পাগল পারা হয়ে গেল। ওই জায়গার মধ্যে বাজান কোনো পানি নাই, পানি নাই, কেউ পানি পাচ্ছে না। আমার বাবারা বন্ধুরা, এবার পৃথ্বীরাজ দৌড়াইয়া চলে গেলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে। যায়া বলতেছে, হুজুর, আমি যা করেছি ভুল করেছি, আমি যা করেছি অন্যায় করেছি। এই সাগরের মধ্যে তো পানি নাই, আয়না সাগরের পানি তো শুকায়া গেছে। আমি তো আপনাকে উযু করার জন্য বাধা দিয়েছিলাম, আমি তো আপনাকে গোসল করার জন্য বাধা দিয়েছিলাম, আমি তো আপনাদেরকে এখান থেকে পানি নেওয়ার জন্য বাধা দিয়েছিলাম। এখন তো পানি নাই, পানি নাই, এখন কি অবস্থা হবে? আমার বাবারা বন্ধুরা রে, এবার হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পৃথ্বীরাজকে ডাক দিয়ে বলেন, এবার কি করা যায়? ও হুজুর, এই পানিটা আমাদেরকে দিতে হবে। হুজুর, এই পানি আমাদের প্রয়োজন, এই পানি ছাড়া আমাদের কোনো গতি নাই, এই পানি ছাড়া আমরা উযু করব, আমরা স্নান করব কেমনে? পৃথ্বীরাজ বলতেছে, আমরা এখান থেকে গোসল করব কিভাবে? হুজুর, এখানে পানির প্রয়োজন, পানির প্রয়োজন। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আমার বাবার বন্ধুরা রে, কত সুন্দর একটা কারামত দেখাইয়া দিলেন। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। কারামতটা কি? পৃথ্বীরাজকে ডাক দিয়ে বলে, যদি আয়না সাগরের মধ্যে পানি ভরপুর হয় তাহলে কি হবে? ও আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। আরে 1600 ব্রাহ্মণ মুসলমান হইল, 1600 ব্রাহ্মণ মুসলমান হইল, আমার খাজা বাবার হাত ধরিয়া রে, ওরে খাজা মাইনুদ্দিন চিশতিয়া, ওরে খাজা মইনুদ্দিন চিশতিয়া, এই জগত করেলার পাগল আজমিরে শুইয়া রে, ওরে খাজা মাইনুদ্দিন চিশতিয়া, ওরে খাজা মাইনুদ্দিন চিশতিয়া। সবাই জবানটা খুলে কইতেন না মারহাবা। এই খাজা মাইনুদ্দিন কয়, যদি পানি আসে আমি মুসলমান হব। সমাজে কিছু কিছু লোক আছে বাজান, রাগ করেন না, দেখতে তারে খুব সুন্দর দেখা যায়, কিন্তু তার ভিতরটা বেশি সুবিধা না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সমাজে কিছু কিছু লোক আছে, আপনার কবে এক কথা, আমার কবে এক কথা, আপনার লোক বালা, আমার লোক বালা, নিচে দিয়া কলা গাছ কাটতাছে। এমন কিছু মুনাফিক সমাজও আছে কি নাই? আর জোরে জোরে বলেন, আছে কি নাই?
মুনাফিকদের স্থান হবে জাহান্নামের নিম্ন স্তরে।
জোরে বলুন কথা ঠিক কিনা? যদি পারেন এক ভাই আরেক ভাইয়ের উপকার করবেন, কিন্তু ক্ষতি করেন না, মুনাফিকি করেন না। জোরে জোরে কন্যা বাজান কথা ঠিক কিনা? কয়ো পৃথ্বীরাজ বলতেছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি একটা কেরামতি দেখায়া দিলেন। কেরামতি কি? আয়না সাগরে পানি নাই, পানি নাই, পানি নাই, সাগরের তলা পর্যন্ত দেখা যায়। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা বন্ধুরা রে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। আমার বাবারা দোয়া করার সঙ্গে সঙ্গে গো আমার বাবারা সাথে সাথে আয়না সাগরের পানি আবার ভরপুর হয়ে গেল। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কয়ো পৃথ্বীরাজ কয়, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, যদি ফানি আসে। কেরামতি তো দেখায়া দিছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। পানি তো আয়না সাগর ভরপুর হয়ে গেল। এবার পৃথ্বীরাজ খাজা মাইনুদ্দিন চিশতিকে ডাক দিয়া কই, তুমি তো জাদুও না করছো। কি করছো? আরে তুমি তো জাদুও না করছো। আসলে কি খাজা মাইনুদ্দিন চিশতি কি জাদু করছে না এটা কেরামত? কথা কইন, এটা কি কেরামত? আল্লাহর ওলিরা আল্লাহর কাছে যা চায় তাই পায়। জোরে জোরে কর না কথা ঠিক কি না? কারণ হচ্ছে তারা তো আল্লাহর কাছে বড় পছন্দনীয়, কারণ তারা আল্লাহকে রাজি খুশি করেই তো তারা আল্লাহর বন্ধু হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। জোরে জোরে কর না কথা ঠিক কি না? গভীর মনোযোগ। এবার বলতেছে, হায় রে মুসলমান ফকির, এ খাজা মাইনুদ্দিন, তোমার কাছে আমি মুরিদ হব না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না, তুমি তাড়াতাড়ি আমার এই হিন্দুস্তান ছেড়ে চলে যাও, আমার এই হিন্দুস্তান তুমি ত্যাগ করো। খাজা মাইনুদ্দিন বলে, এই রাজ্যের মালিক তুমি নয়, এই রাজ্যের মালিক হলো আমার আল্লাহ। আরে ইসলামের জন্য ওলিরা কত কষ্ট করছে, জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? ওলিরা কত কষ্ট করেছে এই ইসলামের জন্য। বাজান আপনাদের কষ্ট হইতেছে নাকি? গভীর মনোযোগ, যেহেতু এটা খাজা বাবার স্মরণের মাহফিল, এই জন্য অল্প কয়েকটি কথা আমি বলতেছি, অনেক লম্বা চূড়া কথা, আমি একদম একদম সংক্ষেপ করে বলছি। আমার বাবারা বন্ধুরা, এবার খাজা মাইনুদ্দিন চিশতি তো ভরসা দিছে কার উপর? মাইনুদ্দিনকে সম্মান দিতাছে কারা? আল্লাহ। সবাই জবানটা খুইলা কন্যা সুবহান। পৃথ্বীরাজ কয়, এই মাইনুদ্দিনকে এই রাজ্যে জায়গা দেওয়া যাবে না, আর যদি সে থাকে একের পরে এক, একের পরে এক শুধু আমার যারা আছে তাদেরকে কেরামতি দেখায়া দেখায়া সে তার ধর্মে নিয়ে যাবে, ইসলাম ধর্মে নিয়ে যাবে, সে যে ধর্মতে আছে ওই ধর্মেতে নিয়ে যাবে, না তাকে ধ্বংস করে দিতে হবে। আচ্ছা বলুন তো, আপনি হাজার চেষ্টাও যদি করেন আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমকে ধ্বংস করবেন, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, কথা কোন, আল্লাহ যদি বাঁচায় রাখে আপনার দ্বারা সম্ভব হবে? এবার পৃথ্বীরাজ খাজা মাইনুদ্দিন চিশতিকে কিভাবে ধ্বংস করবে? ওই রাজ্যের মধ্যে বাজান দুইজন জাদুঘর, বড় বড় বাজান দুইজন জাদুঘর। এবার পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, জাদুর মাধ্যমে তাকে ধ্বংস করে দিতে হবে। আপনারা কি বিশ্বাস হয় ওলিরে কি জাদু ধরবো? কথা কয় না, জাদু কি ধরবনি? আমার বাবারা বন্ধুরা রে, আজকের এই মাহফিল হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির স্মরণের মাহফিল। মরহুম জমশেদ খন্দকার, তিনি ছিলেন আমার খাজা বাবার ভক্ত, তিনি ছিলেন চিশতিয়া তরিকার ভক্ত। তিনি আজমির শরীফে যাইতেন, খাজা বাবার রওজা মুবারক তিনি জিয়ারত করতেন, ওই দরবারে যাইতেন, ওই দরবারকে তিনি মহব্বত করতেন, তিনি ভালোবাসতেন। ওই খাজা মাইনুদ্দিনের নাম আজকে বাজান এই পোস্টারের মধ্যে রয়েছে। বাজান তিনি যে কত বড় ওলি বুঝার জন্য বাজান আমি আপনাদেরকে বলতেছি, অন্তরের কান লাগান। দুইজন জাদুঘর, আমার বাবারা এক নম্বরে একজন জাদুঘরকে স্মরণ করলেন, জাদুঘর রে তুমি যদি পারো মুসলমান ফকির খাজা মাইনুদ্দিনকে জাদুর দ্বারাই যদি তুমি ধ্বংস কইরা দিতে পারো, জাদুর দ্বারাই যদি তুমি তাকে মাইরা ফেলতে পারো, তোমাকে স্বর্ণ দেওয়া হবে, তোমাকে হীরা দেওয়া হবে, তোমাকে মুক্তা দেওয়া হবে, তোমাকে লক্ষ লক্ষ রুপি দেওয়া হবে, লক্ষ লক্ষ টাকা দেওয়া হবে। মূল কথা হচ্ছে বাজান তারে লোভ দেখাইতাছে। কি দেখাইতাছে? লোভ দেখাইতাছে।
আমার বাবারা বন্ধুরা রে, এক নম্বরে যেই জাদুঘরের কাছে গেলেন, ওই জাদুঘর আমার বাবারা পৃথ্বীরাজের কথা শুনে না, পৃথ্বীরাজের কথা শুনে না, পৃথ্বীরাজের কথা শুনে না। একবার, দুইবার, তিনবার জাদুঘরের কাছে খবর পাঠাইল, জাদুঘর আসে না, আসে না, আসে না। আমার বাবারা বন্ধুরা রে, হঠাৎ করে ওই জাদুঘর আমার খাজা মাইনুদ্দিন চিশতিকে দেখার জন্য পৃথ্বীরাজের কথা শুনে খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে হাজির হয়ে গেছে। পৃথ্বীরাজ আবার জাদুঘরকে খবর দিয়ে নিলেন, এ জাদুঘর, এই মাইনুদ্দিনকে তুমি জাদুর দ্বারাই ধ্বংস করে ফেলবা, জাদুর দ্বারাই মাইনুদ্দিনকে মেরে ফেলবা। আমার বাবারা জাদুঘর ডাক দিয়া কয়, হে পৃথ্বীরাজ, আপনি আমাকে বলতে পারেন আল্লাহর ওলির সাথে বিয়াদবি করার জন্য, আপনি আমাকে বলতে পারেন তাকে দংশন করার জন্য। যদি আমি জাদুঘর, আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি খাজা মাইনুদ্দিন চিশতি কোন সাধারণ মানুষ নয়, তিনি কোন সাধারণ মানুষ নয়, তিনি কোন সাধারণ মানুষ নয়, তিনি হইল আল্লাহর একজন বন্ধু। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তরিকতের আমল করে এই কত লোক উঠিল পরে গো, রাইখ তোমার সুনজরে আমল আমার কম। ওলিরা যদি সুনজরে চায়, ওলিরা যদি নেক নজরে চায়, এটা কি আমাদের ভালো হবে না খারাপ হবে? রাইখ তোমার সুনজরে আমল আমার কম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমি পায়াত হইলাম, দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। ওয়ো আল্লাহু আকবার জোরে কইলে শয়তান কাছে আসে না দূরে যায়। আরো জোরে জোরে কন্যা বাজান, কাছে আসে না দূরে যায়। জাদুঘর পৃথ্বীরাজকে বললেন, আমার বাবারা বন্ধুরা রে, খাজা মাইনুদ্দিন চিশতি তিনি হল একজন আল্লাহর ওলি। আমার জাদুও তার কাছে কোনো বেলু নাই, আমার জাদুর দ্বারাই তাকে ধ্বংস করা যাবে না, আমার জাদু দ্বারাই তাকে নষ্ট করা যাবে না। মূল কথা হলো বাজান, জাদুঘর হলো দুইজন, দুইজন থেকে একজন আমার বাবারা বন্ধুরা আল্লাহর ওলির সাথে বড় বিয়াদবি করেছে। বিয়াদবি কি? আমার বাবারা বন্ধুরা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহিকে দংশন করার জন্য দুইজন জাদুঘর থেকে আমার বাবারা বন্ধুরা একজন জাদুঘর বাজান রাজি হয়ে গেল। খাজা মাইনুদ্দিন চিশতিকে ধ্বংস করে ফেলবে, খাজা মাইনুদ্দিন চিশতিকে মেরে ফেলবে। জাদুঘর কয়জন? একটু কথা কোন লাগবে, কয়জন? একজন রাজি হইছে না, আমি ওলির সাথে বিয়াদবি করতে পারবো না। আর আরেকজন কয় খাজা মাইনুদ্দিনকে মারা আমার দ্বারা কোনো ব্যাপার না। বাসানের মালিক কে? মুরব্বীর একটা কথা কোনা, রাহে আল্লাহ মারে কে? এটা তো কোনো ব্যাপার হই না, আমি তাকে দংশন করে ফেলবো, আপনি আমারে কি দিবেন? মানে তার একটা লোভ দেখাইছে। আমার বাবারা বন্ধুরা রে, দুইজন জাদুঘর থেকে একজন জাদুঘর রাজি হয় নাই, ওলিকে অসম্মানী করে নাই। আমার বাবারা বন্ধুরা রে, আরেকজন জাদুঘর দংশন করার জন্য রাজি হয়ে গেল। দুইজন থেকে কয়জন রাজি হয়েছে? একজন। আমি মেরে ফেলবো, জাদুর দ্বারাই মাইনুদ্দিনকে ধ্বংস করে ফেলবো। আমার বাবারা বন্ধুরা, একজন জাদুঘর জাদুর দ্বারা আমার বাবারা বন্ধুরা একদম হাওয়ার উপর মানে স্বর্ণের উপরে উঠে গেছে। ওই জায়গা থেকে জাদুর দ্বারায় তাকে মেরে ফেলবে, জাদুর দ্বারায় তাকে দংশন করে ফেলবে। সম্মানের মালিক কে? আরো জোরে জোরে কন্যা, সম্মানের মালিক কে? আল্লাহ যখন ওলিদের সাথে কথা বলে এটাকে বলে এলহাম। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ওলিদের সাথে কথা বলে বাজান এটাকে বলে এলহাম। আর মায়ান নবীর সঙ্গে এবং নবীগণের সঙ্গে আল্লাহ যখন কথা বলে এটাকে বলে ওহী। এটাকে কি বলে? ওহী। আমার বাবারা বন্ধুরা, নবীগণের হচ্ছে মুজিজা মুবারক, ওলিগণের হচ্ছে কেরামত। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। একজন জাদুঘর হাওয়ার উপর উঠে গেছে, খাজা মানে সৈন্যের উপর উঠে গেছে, খাজা মাইনুদ্দিন চিশতিকে মেরে ফেলবে, দংশন করে ফেলবে। এলহাম এসে গেল খাজা মাইনুদ্দিনের কাছে। মাইনুদ্দিন রে ডাক দিয়া গো মাইনুদ্দিন, একজন দুশমন, একজন দুশমন তোমাকে দংশন করার জন্য, তোমাকে মারার জন্য, তোমাকে মেরে ফেলার জন্য স্বর্ণের উপরে উঠে গেছে। একটা কাজ করো, তুমি তোমার পায়ের জুতাগুলিরে হুকুম করো। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। এবার হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পায়ের জুতাগুলিরে হুকুম দিছে। আগের জুতা তো প্লাস্টিকের আছিল না, আগের জুতা তো প্লাস্টিকের ছিল না বাজান। এখন তো 100 টাকা হইলে প্লাস্টিকের জুতা পাওয়া যায়, 50টা হইলে স্যান্ডেল পাওয়া যায়। তো মুরব্বীরা কইতারবো আগে কি আছে? আগে বিলে আছে বইলাওয়ালা হরম, হ্যাঁ, কাঠের জুতা। রাস্তা দিয়া যদি দাদা আটতো টক্কর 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 করে আওয়াজ হইতো। আর তখনকার কাঠ কোন সাধারণ কাঠ ছিল না, খুব পাওয়ারশীল কাঠ ছিল। এই জুতার জন হুকুম করছে, আমার বাবারা বন্ধুরা রে, কাঠের হরমরে যখন হুকুম করল, হুকুম করার সাথে সাথে আমার বাবারা বন্ধুরা ওই জুতা পাখির মতো বাজান উড়াল দিয়া একদম স্বর্ণের উপরে চলে গেল, জাদুঘরের কাছে চলে গেল। ওই জায়গার মধ্যে যাইয়া জাদুঘরের দুই গালের মধ্যে জুতা দিয়া ফিটাইতে ফিটাইতে বাইরাইতেছে বাইরাইতেছে, বাড়ির ঠেলা বাজানরে জাদুঘর নামছে নিচে। নামার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কদমের মধ্যে পড়ে গেলেন। কইরা গো হুজুর, আমি তো বুঝতে পারি নাই, আপনি আমারে মাফ কইরা দেন, আর দেরি নয়, আপনি আমারে মুসলমান বানায় দেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা রে, এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা ওই জাদুঘরকে বললেন যে তুমি উযু করে আসো, পবিত্র হয়ে আসো। এবার আমার নবীর কালেমা পড়া শুরু করলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।